কিন্তু এখনো 10% মানুষ জানাজাতে হাজির হচ্ছে না। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, জানাজা সম্পর্কে অনেক ফজিলত রয়েছে। আপনারা জানাজাতে অবশ্য যাওয়ার চেষ্টা করবেন। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, এই জানাজাতে শামিল হওয়া, জানাজাতে যাওয়া, জানাজা পড়া আর দফন করা একজন মুসলমানের হক রয়েছে, তোমার দায়িত্ব রয়েছে, এই হক তোমাকে আদায় করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, আপনাদের সম্মুখে আর দু চারটি কথা বলি, তারপরে শেষ করে দিব। অনেক আপনারা মা বাবার সম্পর্কে শুনেছেন যে মায়ের কথা না শুনলে, বাবার কথা না শুনলে, মাকে কষ্ট দিলে, বাবাকে কষ্ট দিলে, আঘাত দিলে মহান আল্লাহ রাব্বুল আলামিন রাজি হবেন না। মা বাবা যদি নারাজ যদি হয়, মা বাবা যদি নারাজ হয়, আল্লাহ পাক নারাজ হয়ে যাবে। মা বাবা যদি রাজি হয়, তাহলে আল্লাহ পাক রাজি হবে। এই বক্তব্যগুলো খুব শুনেছেন, সবাই জানেন যে মা বাবার ফরমাবরদার সন্তান হতে হবে, ভদ্র সন্তান হতে হবে। কিন্তু স্বামী স্ত্রী সম্পর্কে মনে হচ্ছে জালসাতে বক্তব্য কম হয়। একজন স্বামীর কি হক রয়েছে স্ত্রীর উপরে, আর একজন স্ত্রীর কি হক রয়েছে স্বামীর উপরে? শুনুন, বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, দয়ার নবী, মায়ার নবী, কুল কায়নাতের নবী, নবী দো জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আইয়ুমা ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাজিন দাখালাতিল জান্নাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হাদিসের মানে হচ্ছে যে স্ত্রী লোক স্বামীকে সন্তুষ্ট রেখে মৃত্যুবরণ করবে, সে জান্নাতে প্রবেশ করবে।
এই হাদিসের ব্যাখ্যা, এই হাদিসের তরজমা আপনাদেরকে শোনাচ্ছি যে যে স্ত্রী, যে মহিলা, যে নারী এই দুনিয়ার বুকে যতদূর সম্ভব চেষ্টা করলো রাজি রাখার জন্য, তার মন প্রাণকে জয় করলো, তার মনকে খুশি রাখলো, নিজের স্বামীকে কষ্ট দিল না, সেই অবস্থায় তার যদি মৃত্যু হয়ে যায়, সেই মহিলা একবারে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু মা বাবার আমরা কথা শুনছি, অবশ্যই অবশ্যই মা বাবার তো শুনতেই হবে। আমি এটা বলতে চাই যে সবাই খালি মা বাবার খেয়াল করে, নিজের স্বামীর খেয়াল করে না। আল্লাহু আকবার। বেরাদারান মিল্লাত ইসলামিয়া, হাদিসে রয়েছে পুরুষদের মাথার তাজ হচ্ছে তার মা, আর মহিলাদের মাথার তাজ হচ্ছে তার স্বামী। কথা যেমন মা বাবা যদি নারাজ থাকে, মা বাবা যদি অসন্তুষ্ট থাকে, আল্লাহ পাক রাজি হবেন না। তেমনি ও আমার মা খালারা, যদি তোমার প্রতি তোমার স্বামী যদি খুশি না থাকে, তোমার স্বামী যদি রাজি না থাকে, আল্লাহ পাক রাজি থাকবেন না, আল্লাহ পাক রাজি হবেন না। তাই আমার মা খালারা, স্বামীর সুরক্ষা করো, স্বামীর মান সম্মান করো, যতদূর পারো স্বামীর কথাকে মেনে চলো। হাদিসে এটাও আছে যে তুমি যদি নফল রোজা রাখতে চাও, তোমাকে নিজের স্বামীর কাছে অনুমতি নিতে হবে। স্বামীর অনুমতি ছাড়া নফল রোজা রাখা নিষেধ আছে। তুমি নফল রোজা রাখছো, অর্থাৎ শবে বারাতের রোজা তুমি রাখছো, মুহররমের রোজা তুমি রাখছো, শবে মেরাজের রোজা তুমি রাখছো, বিভিন্ন মুহূর্তে রোজা রাখছো, তো তোমাকে আগে স্বামীর অনুমতি নিতে হবে। রমজান মাসের রোজার জন্য অনুমতি নিতে হবে না। রমজান মাসের রোজা তো রাখা ফরজ, যদি স্বামী নিষেধ করে তাও স্বামীর কথা মানবো না। স্বামী যদি নিষেধ করে যে রমজানের রোজা তুমি রাখো না, আজ ছেড়ে দাও, স্বামীর কথা তখন শুনবো না। তখন রমজানের রোজা রাখতেই হবে। রমজানের রোজা ছাড়া অন্য রোজা সম্পর্কে মাসলা আছে। তোমার স্বামী যদি তোমাকে মানা করছে, নিষেধ করছে, না আজ তোমাকে রোজা রাখতে হবে না, আমি আজকে বাড়িতে আছি, আজ তুমি রোজা ছেড়ে দাও, স্বামীর মনকে খুশি করার জন্য তোমাকে নফলি রোজা ছাড়তে হবে, এটা হুকুম আছে। বেরাদরান মিল্লাত ইসলামিয়া, মা খালারা অল্প অল্প কথায় স্বামীর
নাশুকরি করে, অত কষ্টের সহিত, অত মেহনতের সহিত, পরিশ্রমের সহিত একজন স্বামী নিজের পরিবারকে, নিজের স্ত্রীকে পালন পোষণ করার জন্য কত কষ্ট করে। আল্লাহু আকবার। দয়ার নবী, মায়ার নবী রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, রাসূল করিম বলছেন, ইত্তালাতু ফিন নারে ফাইজা আকসারু আহলিহা নিসা ফাকুলনা লিমা ইয়া রাসূলুল্লাহ ক্বালা ইউকসিরনা আল-লা'না ওয়া ইয়াকফুরনা আল-আশীরা। রাসূল করিম বললেন
যে আমি জাহান্নামের আগুনে বেশিরভাগ মহিলাদেরকে দেখতে পাচ্ছি। আল্লাহ, একটি জায়গা আছে জান্নাত আর একটি জায়গা আছে জাহান্নাম। জান্নাত আরামের জায়গা, জান্নাতের জন্য সবাই লেলাইছে, সবাই চাইছে আমি জান্নাতে যাব। আর একটি জায়গা হচ্ছে জাহান্নাম। জাহান্নামের আগুনে নবী মুস্তাফা বললেন, জাহান্নামের আগুনে আমি দেখলাম বেশিরভাগ অধিকাংশ মহিলারা রয়েছে।
যখন নবী করিম এই কথাটি সাহাবীদের কাছে বললেন,
সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ লিমা, এর কারণ কি? জাহান্নামের আগুনে, জাহান্নামে পুরুষের তুলনায়, ছেলেদের তুলনায় জাহান্নামে বেশি মেয়েরা থাকবে, মহিলারা। সাহাবারা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, এর কারণ কি? দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এর কারণ হচ্ছে ইউকসিরনাল লা'না ওয়া ইয়াকফুরনাল আশীরা। এর কারণ হচ্ছে যে মহিলাদের অভ্যাস কোথায় কোথায় নিজের স্বামী নাশুকরি করে, স্বামীর উপরে অভিশাপ করে, স্বামীর উপরে লানত করে। ও তো ভালো করে যতদূর পারে চেষ্টা করছে যে আমার স্ত্রী ভালো থাকুক, খুশি থাকুক, ভালো শাড়ি দেওয়ার চেষ্টা করছে, ভালো কাপড় দেওয়ার চেষ্টা করছে, ভালো খানপান করার চেষ্টা করছে, কিন্তু যদি মাঝে মধ্যে একটু যদি কমি হয়ে যায়, সেই হঠাৎ করে বলে দিবে, তোমার বাড়িতে যেদিন এসছি যেদিন থেকে কোনোদিন শান্তি পাইনি। বলছে কি বলছেন না? আমার মা খালারা বলছেন কি বলছেন না? সাবধান হয়ে যাও, স্বামীর মর্যাদাকে চিনো, স্বামীর মর্যাদাকে চিনো, মান সম্মান করো। যদি তুমি বহু নামাজি আছো, পাঁচও টাইম নামাজ পড়ছো, কিন্তু তুমি নিজের স্বামীকে খুশি রাখতে পারছো না, তোমার কথা অমন, তোমার ভাষা এমন খারাপ, তোমার স্বামীকে আঘাত লাগছে, তুমি স্বামীর চেহারাতে মুখে হাসি ফুটাতে পারছো না, তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। কোথায় আছে বেরাদরানে মিল্লাত ইসলামিয়া? আমার মা খালারা সাবধান হয়ে যান, স্বামীকে ভালোবাসুন, যতদূর পারে স্বামীর সেবা করুন, স্বামীর খিদমত করুন। আর আমি স্বামীদেরকেও বলবো, যারা স্বামী রয়েছে তাদেরও হক রয়েছে, তাদেরও কর্তব্য আছে, করণীয় আছে যে তার স্ত্রীর তার প্রতি হক রয়েছে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, স্বামীদেরকেও নিজের স্ত্রীকে ভালোবাসতে হবে, স্বামীকে নিজের স্ত্রীর খেয়াল রাখতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছে যে যে ফ্যামিলিতে স্বামী স্ত্রী খুশির সহিত, ভালোবাসার সহিত, প্রেম প্রীতির সহিত জীবন যাপন করে, সেই বাড়িটা জান্নাতের বাগানের মধ্যে একটি বাগান হয়ে যায়। আর এটাও আছে যে বাড়ি, যে ফ্যামিলি, যে বাড়িতে স্বামী স্ত্রীর সবসময় তর্ক লাগিয়ে থাকে, কাজিয়া লাগিয়ে থাকে, ঝগড়া বিবাদ হতে থাকে, সে বাড়ি বাড়ি নয়, সেই জাহান্নামের গর্তের মধ্যে একটি গর্ত রয়েছে, হাদিসে আছে। তাই বাড়িকে সুন্দর করুন, স্বামীর হক আদায় করুন, আর স্বামীরা স্ত্রীর হক আদায় করুন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, বলার অনেক জিনিস ছিল, কিন্তু অনেক সময় হয়ে গেল, আর আপনারাও বিরক্ত হয়ে যাবেন, তাই আমি এখানেই ইতি করছি। বলার উদ্দেশ্য হচ্ছে, নিজের ঈমান আমলকে সহি করো। সর্বপ্রথম হচ্ছে ঈমান, ঈমানকে সহি করো, ঈমানকে ঠিক রাখো, ঈমানকে ঠিক রাখো এবং আমলকে সহি করো, নামাজ আদায় করো, রমজান মাসের রোজা রাখো, কোরআন যদি জানো না কোরআন শিক্ষা করো, গরিব অসহায় দরিদ্র অচল অসহায় সহযোগিতা করো, আর স্বামীর সেবা করো, স্বামীর সম্মান করো এবং মা বাবার সেবা করো, সম্মান করো। বেরাদার মিল্লাত ইসলামিয়া, এতে আমাদের ভালাই রয়েছে, এতে আমাদের কল্যাণ আছে, এতে আমাদের সফলতা রয়েছে, এতে আমাদের কল্যাণ রয়েছে। এই বলে আমি নিজের বক্তব্যকে ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উঠ খড়ে হো তাজিম।
দেরি করো না, অনেক সময় আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই হোক, আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে। বাড়ি থেকে ছোট্ট ফরমাইশ ছিল যে কয়েকটা ছন্দ নাতে শরীফ পেশ করবে। যাই হোক, সমাপ্ত করুন। बेखुद किए देते हैं, बेखुद किए देते हैं, बेखुद किए देते हैं, अंदाज़ जाना बेखुद किए देते हैं, कि बेखुद किए देते हैं, अंदाज़ जाना बेखुद किए देते हैं, अंदाज़ जाना। आ दिल में तुझे रख लो, आ दिल में तुझे रख लो, ऐ जलवाए जाना, आ दिल में तुझे रख लो, आ दिल में तुझे रख लो, ऐ जलवाए जाना बेखुद किए देते हैं। এক মোহাম্মদ সুবহানাল্লাহ। कि इतना तो करम करना ऐ चश्म करीमाना, इतना तो करम करना ऐ चश्म करीमाना, जब जान लबों पर हो, जब जान लबों पर हो, तुम सामने आ जाना, जब जान लबों पर हो, जब जान लबों पर हो, तुम सामने आ जाना, बेखुद किए देते हैं। এক মহাপ্রভু সুবহানাল্লাহ। कि दुनिया में मुझे तूने घर अपना बनाया है, दुनिया में मुझे तूने घर अपना बनाया है, महशर में भी कह देना, महशर में भी कह देना, ऐ मेरा दीवाना, महशर में भी कह देना, ऐ मेरा दीवाना, बेखुद किए देते हैं। अंदाज़ जावाना, आ दिल में तुझे रख लो, ऐ जलवे जानाना, बेखुद किए देते हैं। या नबी सलाम, या रसूल सलाम।